শীত পড়তেই গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে নানান খেলাকে সামনে রেখে টুর্নামেন্ট। ঠিক একইভাবে কাঁকসার সিলামপুর কাটাবাগান এলাকায় শুরু হয় গ্রাম বাংলা প্রিমিয়ার লিগ। রবিবার অনুষ্ঠিত হয় গ্রাম বাংলা প্রিমিয়ার লিগের চূড়ান্ত পর্যায়ের খেলাটি। এই খেলায় মুখোমুখি হয়েছিল মাই ইলেভেন ও ফোর স্টার ইলেভেন। খেলায় পঞ্চাশ রান করে ফোর স্টার ইলেভেন এবং নয় উইকেটে জয়ী হয় মাই ইলেভেন। চূড়ান্ত পর্যায়ের এদিনের খেলায় মাঠে উপস্থিত ছিলেন গীতা এলএলবি বাংলা সিরিয়ালের অভিনেত্রী হিয়া মুখার্জি, রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা বাগদি, পঞ্চায়েতের উপপ্রধান নাসিম হায়দার আলী মীর, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নবকুমার সামন্ত, কাঁকসা ব্লকের যুব ও শ্রমিক সংগঠনের নেতা রাজেশ কোনার সহ এলাকার অন্যান্য এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। গ্রাম বাংলা প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন Rounab Banerjee, man of the tournament Bapi. চূড়ান্ত পর্যায়ে খেলার শেষে কমিটির পক্ষ থেকে উইনার্স ক্রিকেট দলের হাতে নগদ ষাট হাজার টাকা এবং রানার্স ক্রিকেট দলের হাতে চল্লিশ হাজার টাকার নগদ পুরস্কার তুলে দেওয়া হয়।
গ্রাম বাংলার প্রিমিয়ার লিগ কয়েকদিন ধরেই এই খেলাটা চলছে। একুশ তারিখ থেকে এই খেলার শুভ সূচনা হয়েছে। আটটা টিমের খেলা, খুবই সুন্দর খেলা হয়েছে। এলাকার মানুষ প্রতিদিন এই খেলা উপভোগ করেছেন। আজকে তার ফাইনাল হলো। অগণিত মানুষ মাঠের চারিদিকে একদম সারিবদ্ধভাবে কোথাও বসে দাঁড়িয়ে এই খেলা উপভোগ করেছে। দেখুন, আজকে সারা বাংলায় খেলার একটা প্রকৃতপক্ষে পরিবেশ তৈরি হয়েছে, যেটা দু হাজার এগারো সালের আগে মাঠ থেকে প্রায় খেলা অবলুপ্ত হয়ে গেছিল। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তিনি উপলব্ধি করলেন এবং ভাবলেন যে গ্রাম বাংলার উন্নয়নের সাথে সাথে সমাজের উন্নয়ন কিভাবে করা যায় এবং প্রকৃতপক্ষে যদি উন্নয়ন করতে হয় তাহলে যুব সমাজকে তাদের অনুপ্রাণিত করতে হবে, তাদেরকে উপযুক্ত কাজে লাগাতে হবে। তাদের শরীর গঠনের দিকে নজর দিলেন, এবং খেলার পরিবেশ মাঠগুলো যাতে আবার ফিরে আসে তার দিকে নজর দিলেন এবং প্রায় কয়েক হাজার ক্লাবকে বাংলার মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা অনুদান দিলেন। শুধু তাই নয়, খেলার সামগ্রী থেকে শুরু করে খেলার মাঠের উন্নয়ন থেকে শুরু করে জিম সেন্টার থেকে শুরু করে ইনডোর স্টেডিয়াম থেকে শুরু করে নানা প্রকল্প, এই নব্বইটা প্রকল্পের মধ্যে এগুলোই এগুলো অন্তর্ভুক্ত আছে। আজকে গ্রাম বাংলায় বিভিন্ন প্রিমিয়ার লিগ থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল থেকে ক্রীড়া প্রতিযোগিতা, আমাদের বাংলার ছেলেমেয়েরা হ্যাঁ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করা এবং পারদর্শিতা প্রমাণ করে কোথাও কোথাও গোল্ড মেডেল আনছে, কোথায় আমাদের সিলভার কয়েন আনছে, সিলভার মেডেল আনছে। এইভাবে নানা পাশে দুর্গাপুর, দুর্গাপুরে নানা ধরনের যে প্রতিযোগিতা সেটাও এখানকার মানুষ অংশগ্রহণ করছে। এক খেলাধুলার একটা ভালো দিক বাংলার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় চারিদিকে খুলে গেছে।
কাটাবাগান এই ফুটবল মাঠ আজকে আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইসলামপুর গ্রামে অবস্থিত। এই মাঠে একটা ঐতিহ্য আছে। এই মাঠে এত বড় খেলা কোনদিন হয়নি। এলাকার মানুষ এই খেলা দেখে খুবই আনন্দিত এবং একুশ থেকে তেইশ তারিখ যে তিন দিন খেলা হলো, তিন দিনে মানুষ কাতার কাতার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছিল। গ্রাম বাংলা প্রিমিয়ার লিগের সিজন ওয়ানের প্রথম আজ খেলা হলো। এরপর প্রতি বছর আমরা এই খেলার আরও আরও বড় করে করার চেষ্টা করব। এলাকার মানুষ এই খেলা দেখে খুবই আনন্দিত হয়েছে। টোটাল আটজন আটটি টিম এখানে অংশগ্রহণ করেছে এবং একুশ তারিখে তার শুভ উদ্বোধন হয়েছিল। আজকে তেইশ তারিখ তিন দিন ধরে এই লিগ খেলা হলো। হ্যাঁ, এলাকার মানুষ দেখতে, আপনারা দেখতে পেলেন যে কিভাবে মানুষ এখানে মানে জমায়েত হয়েছিল। এলাকার যে যুব সম্প্রদায় যে মাঠ থেকে যারা মুখ করে নিয়েছিল তারা আবার আস্তে আস্তে মাঠে আসছে। কদিন আগে আমরা আনন্দপুরেও খেলা করাইছি, ফুটবল খেলা। আজকে এখানে ক্রিকেট খেলা করালো করালো। এলাকার মানুষ মাঠে মাঠে এসে খুবই আনন্দ।
তো যেটা আশা করা ছিল না, এত মানুষের সমাগম, এত মানুষের ভিড়, এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে যে এত মানুষের ঢল, তা অভাবনীয়, সত্যি অভাবনীয়। আমরা এই প্রথম বছর season one Kanksa cricket fan club আয়োজিত যে ক্রিকেট টুর্নামেন্ট প্রিমিয়ার লিগ আমরা এবছর চালু করলাম। আগামী বছর আমরা আস্তে আস্তে একটা জায়গাতে পৌঁছানোর চেষ্টা করবো আরও বৃহত্তর আকারে। মানুষ যেভাবে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং যেভাবে আমাদের সমর্থন জানিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সত্যি আমরা খুব মানে খুবই আমরা আনন্দিত এবং খুবই প্রচন্ড উৎসাহিত। তো এই খেলাকে আগামীতে কাঁকসা ক্রিকেট ফ্যান ক্লাবে আয়োজিত এই খেলাকে আমরা আগামী বছর একটা বৃহৎ আকারের জায়গায় নিয়ে যাবো। আমাদের মধ্যে ছিলেন আমাদের প্রত্যেকেই বিশিষ্ট অতিথিরা ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় থেকে শুরু করে মাননীয় চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয় সহ বিভিন্ন অতিথিরা ছিলেন। খুবই জনপ্রিয় একটা সিরিয়াল, যে সিরিয়ালের নায়িকা হচ্ছে হিয়া মুখার্জি, তিনি আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন এবং অত্যন্ত বিনোদন মানুষকে দিয়েছেন এবং প্রত্যেকে প্রত্যেকে দুহাত ভরে তাদেরকে সম্মান জ্ঞাপন করেছেন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবর।